রব বলে যে বান্দা আমি আছি তো তোর এত টেনশন করার দরকার কি? সুবহানাল্লাহ। আমি রহমান আছি না, আমি মালিক আছি না, আমি খালিক আছি না, তোর এত টেনশন করস কেন? বান্দারে, অতীতের যত সাল তুই গুনাহ করছস ভুল করে, এখন তো বুঝতে পারছস যে ভুল করছস। বান্দা বলে যে আল্লাহ আমি বুঝতে পারছি। রব বলে যে একটা কাজ কর, খালেস নিয়তে মন থেকে ভবিষ্যতে এমন কাজ আর করব না এই নিয়তে আমি আল্লাহর কাছে একবার তওবা কর, আমি আল্লাহর কাছে একটা ক্ষমা চা, আমি আল্লাহর কাছে একবার ক্ষমা চা। বলেন না সুবহানাল্লাহ। তুই মন থেকে আমি আল্লাহর কাছে অনুনয় বিনয় অনুশোচনা করে একবার তওবা কর, আমি আল্লাহ তোর সারা জীবনের গুনাহ মাফ করে দিতে রাজি। বাম কাঁধের পুরা ডায়েরি আমি একদম শেষ করে দিব। হাসরের ময়দানে সেটা কেউ খুঁজেও পাবে না আমার বান্দা পনেরো সালে কি গুনাহ করছে। এবার আওয়াজ দিয়ে বলেন, সুযোগ আছে, নেওয়ার দরকার কাদের? নিচ্ছি না, দোষ কাদের? বলেন। পাঁচ ওয়াক্তে পাঁচবার মুয়াজ্জিন ডাকে, মুয়াজ্জিনের কি ঠেকা পড়ছে? মুয়াজ্জিনের ঠেকাটা কি? রব বলে যে আমার বান্দা ব্যস্ততার ভিতরে হয়তো আমার কাছে আসার কথাটা ভুলে যাবে, মুয়াজ্জিন তুমি একটু পাঁচ ওয়াক্তে পাঁচবার আজান দিয়ে আমার বান্দাদেরকে একটু মনে করাই দিও। আর একটু জোরে বলেন না। এবার মুয়াজ্জিন বলে আল্লাহ, একটু মনোযোগ। মুয়াজ্জিন বলে আল্লাহ, ঠেকা তার, তুমি স্মরণ করাই দিচ্ছ কেন? সে যেহেতু তোমার নিয়ামত খাচ্ছে, সে না নিজ দায়িত্বে এসে তোমাকে হাজিরা দিয়ে যাবে নামাজে। আল্লাহ তুমি কেন স্মরণ করে দিচ্ছ? রব বলে যায়, কারণ আমি আমার বান্দাকে অনেক বেশি মহব্বত করি। আমার কোনো বান্দা জাহান্নামে যাক আমি আল্লাহ সেটা পছন্দ করি না। বলেন না সুবহান। এবার মুয়াজ্জিন বলে আল্লাহ, সে নিজের বাপ মার কথা শুনে না, আমি ডাকলে কি আসবে? হ্যাঁ? একবার বলি আলহামদুলিল্লাহ। মনোযোগ আছে ভাইয়া? শেষ ভালো যার সব ভালো তার। মুয়াজ্জিন বলে আল্লাহ, সে নিজের বাপ মার ডাক শুনে না, আমি ডাকলে কি আসবে? রব বলে যে সেটা আমি জানি, সেজন্য তুই নিজের থেকে ডাকিস না, তুই আমার নামটা ধরে তাকে ডাক। আমার বান্দাকে কানের মধ্যে শোনাই দে আমি রবের নামটা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কার নাম? মুয়াজ্জিন আল্লাহর নামটা শোনাই দিয়েছে আমাদেরকে। মুয়াজ্জিন বলে আমি ডাকতেছি না, যে আল্লাহ তোকে রিজিক দেয় ওই আল্লাহর দরবার থেকে ডাকটা আসছে। সুবহানাল্লাহ।
যে রহমান তোকে রহমত করে ওই রহমানে তোকে ডাকতেছে। আর একটু জোরে বলি না সুবহান। হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। তো রব তো জানে বান্দা লাভ ছাড়া কিছুই করে না, লাভ পাইলে দৌড়ায়, লাভ না পাইলে দৌড়ায় না। আল্লাহ পাক বলে যে আমার বান্দাদেরকে একটু শুনাই দে, যাতে তারা মনে না করে এই দশটা বিশটা মিনিট নামাজ পড়লে তার লস হবে, এটা যেন সে মনে না করে, তাকে শুনাই দেয় হাইয়া আলাল ফালা, হাইয়া আলাল ফালা। আসলে নামাজে লস হবে না, দুনিয়াতেও লাভ আখিরাতেও লাভ হবে। এবার আওয়াজ দিয়ে বলেন, যাচ্ছি না, ডাকে সাড়া দিচ্ছি না, দোষ কাদের? আমি আমারটা বলছি, আপনারা আপনাদেরটা বলুন। দোষ কাদের? রব রহমত দিতে প্রস্তুত, নিতে জানি না, দোষ কাদের? ব্যর্থতা কাদের? তারপরও দিন শেষে আমরা অনেক সময় আল্লাহর উপরে নারাজ করে কথা বলে ফেলি। প্রেম করতে আল্লাহ নিষেধ করেছেন, নিজেই প্রেম সাগরে ডুব দিয়া I love you too true love, তারপরে তাহাজ্জুদে যাইয়া বসে আল্লাহরে বলে, আল্লাহ তোমার কাছে তাহাজ্জুদ পড়ে পড়ে এত কিছু চাইছিলাম। কথা বলেন ঠিক কিনা?